সংসারে রহমত বরকত বাড়াতে করণীয় কি? জেনা থেকে বাঁচতে হবে। জেনা থাকলে ব্যবসা মায়ের খাবে, পাপ থাকলে ব্যবসা মায়ের খাবে। বাড়াতে হলে লাভ কম করতে হবে, সীমিত লাভ করতে হবে, মাল বেশি বিক্রি করতে হবে। কথা বোঝা গেল না? ফাঁকি ধোকা দিতে হবে না। অন্য দোকানে যে জিনিস বিক্রি করছে পনেরো টাকা দিয়ে, তুমি সেটা বিক্রি করবে বারো টাকা দিয়ে। ওর হয়েছে পাঁচ টাকা লাভ, তোমার কয় টাকা হবে? দুই টাকা। তাতে তোমার বরকত বেশি হবে। আর সন্ধ্যায় গিয়ে দেখা যাবে টাকা তার চেয়ে বেশি হয়ে গেছে। এটা একটা সূত্র মনে রেখো, লাভ কম করতে হবে, জিনিস বেশি বিক্রি করতে হবে। তখন দেখা যাবে যে কোচা শহর বাজারে তোমার দোকান সবচেয়ে বড়। তিন বছরের পরে সংসারে রহমত বরকত দূরে কাজ সলাত আদায় করে আল্লাহর কাছে চাইতে হবে। মহিলাদের খোপা বাঁধা অবস্থায় নামাজ হবে কি? হবে, তবে খুলে নামাজ পড়াই সুন্নাত। চুল খুলে রাখবে, খোপা নয়, তাহলে চুলও সিজদা করতে যাবে। স্বামী মারা গেলে স্ত্রী স্বামীর কবরে গিয়ে দোয়া করতে পারবে? পারে, তবে কান্নাকাটি করতে পারে, সেজন্য না যাওয়াই ভালো। হুজুর দয়া করে বলবেন, কখনো কোনোদিন যদি অবিবাহ থাকা অবস্থায় জেনা হয়ে থাকে, এই পাপ থেকে মুক্তি পেতে কান্নাকাটি করো, ক্ষমা চাও, ক্ষমা হবে ইনশাআল্লাহ। জুমার সালাত কয় আজান? এক আজান, দুই আজান বিদাত। আমাদের এলাকাতে সব জায়গাতেই হচ্ছে যে, তো হচ্ছে তো কি করব, আমি দিনে, আমি জুমার দিন দুই আজান দিনে, দুই আজানের মসজিদ আমরা দেখতে আসতাম চাঁপাই নবাবগঞ্জে সাত করে, আর দূর থেকে তাকে বলতাম এই যে এই যে এই সব আজান মসজিদে দুইবার আজান হয়, এভাবে বলতাম। শায়েখ, আমি জীবনে আমার বাবা মাকে অনেক কষ্ট দিয়েছি, আর এই কষ্টের পাপ থেকে মুক্তির জন্য কি করতে পারি? বাপ বেঁচে তাহলে ক্ষমা নাও, আগে ক্ষমা নিবে, রাতে গিয়ে পা ধরে ক্ষমা চাইবা, আব্বা ভুল হয়ে গেছে মাফ করেন, আমি আপনাকে সবচেয়ে সম্মান দেওয়ার চেষ্টা করব। সব একবারে বয়ে হারিয়ে যাক, তুমি তোমার বাপের সামনে মুখ জোরে কথা বলবে না। বউ গালি দিয়ে একাকার করে দেখ, বাড়ি ঘর জমি জায়গা চাকরি হারিয়ে যাক। তোমার স্ত্রী তোমাকে গালি দিতে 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 তোমাকে একবারে ঘিরে পায়খানায় ফেলে দেখ, তবু তুমি মায়ের মুখের সামনে কথা বলবে না। আর বিদেশে যারা আছো তারা বউয়ের নামে অ্যাকাউন্ট খুলবে না, মায়ের সাথে রাগারাগি করে বউয়ের নামে অ্যাকাউন্ট খুলেছে, তো ছয় বছর বাইরে ছিল, সব টাকা বউয়ের কাছে দিয়ে পাঠিয়েছে। ও আগের দিন যেদিন আসবে দেশে, আগের দিন টাকাটি নিয়ে পালিয়ে গেছে আর একজনের সাথে। তোমার মাকে দিলে তোমার মা কিছু টাকা তোমার বোনকে দিত, এইটাই তোমার কারণ ছিল, তাই তুমি দেওনি। আচ্ছা দিয়েছে দিয়েছে, তোমার মা দিত, খুশি থাকতো, তোমার সম্পদ বেশি হতো, শান্তিতে থাকতে। বইয়ের নামে জীবনে কোনোদিন অ্যাকাউন্ট খুলিও না, খুলে থাকলে সাত দিনের মধ্যে অ্যাকাউন্ট কেটে নতুনভাবে করো। মুসাফির অবস্থায় তায়াম্মুম করে সালাত আদায় করা যাবে? জি যাবে, ওটাই সুন্নাহ। কোরআনের শুধু বাংলা অর্থ পড়লে কি নেকি হবে? না, আগে কোরআন পড়তে হবে, বাংলা অর্থ থাক। কোরআন ভালো পড়তে পারে তবুও চেষ্টা পারে না, তবুও চেষ্টা করে,
কিছু চেষ্টা করে পড়ে তাতে
তাতে কি গুনাহ হবে? না, কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে পড়তে পারলে নেকি হবে ডবল। কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে পড়তে পারলে ডবল নেকি হবে, আর সুন্দর করে পড়তে পারলে এক নেকি হবে, কমে গেল নেকি। তবে যারা সুন্দর করে পড়তে পারে ওরা দামি ফেরেশতাদের সাথে থাকবে। কোরআনে কি মাখরাজ ব্যবহার জরুরি?
মাখরাজ
কোরআনে মাখরাজের কথা আদেশ করেছে, অরাত্তিলিল কোরআন তার তিলা, সুন্দর করে স্পষ্ট করে ভালো করে পড়ো। বিদাত বিদাতি মেয়েকে বিয়ে করা যাবে কি? হিন্দু না হলেই যাবে। মাঠের ইমাম তাবিজ বিক্রি করে, তার পিছনে নামাজ হবে না। মোবাইলে আমি প্রতিদিন ওয়াজ শুনি, তাতে কি নেকি হবে? হবে।